আমাদের এখানে তো দেখছি সকাল থেকেই শুরু হয়ে গেছে চারদিকে। আপনাদের ওখানকার কি খবর সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। না বলছি আজকে দশমীর দিন, এই দশমীর সাথে ওই কারণ সুধা খাওয়ার যে কি সম্পর্ক সত্যিই সেটা বুঝে উঠতে পারি না। আমাদের শাস্ত্রে, ধর্মে, সামাজিকতায় কোথায় এটা আছে? এই নেশা করা, মদ খাওয়াটা যেন Durga puja র কিছু মানুষের জন্য প্রধান একদম আকর্ষণীয়টা। কবে দশমী আসবে, কবে খেয়ে আমি ওই রিস্কার নিচে উল্টে পড়ে থাকবো, এ খাদে পড়বো, সে ড্রেনে পড়বো, তার একটা প্রতিযোগিতা চলছে। এবং আজকে সকাল থেকে একটা উদ্ভটভাবে চারিদিকে যত দিন বাড়বে রাত বাড়বে যেন এই দৃশ্যটা মণ্ডপে মণ্ডপে, পাড়ায় পাড়ায়, ক্লাবে ক্লাবে থেকে শুরু করে সর্বত্রই এই তিথি বিরাজমান। মানে Durga puja র মন্ত্র উচ্চারণে ভুল হতে পারে, কোনো সাজসজ্জায় ভুল থাকতে পারে, মা দুর্গার পাশে অসুরের উপস্থিতি না থাকতে পারে, সব সম্ভব। কিন্তু Durga puja র দশমীতে পাড়ার মাতালগুলো উদ্যমভাবে চলবে না, এইটা কিন্তু হতেই পারে না। কোথায় যাচ্ছি আমরা জানি না। আমি না আমি জ্ঞান দেওয়ার জন্য আসিনি, যেটা বাস্তব অভিজ্ঞতা। নেশা যারা করেন, মদ খাওয়ার জিনিস বলে সরকার হয়তো লাইসেন্স দিয়েছে, যারা নেশা করেন, মদ খান, সুরা খান, তাদের খেতেই পারেন, আপনার পয়সায় খাবেন, আমার কি বা আমাদের কি, তাই নয় কি? আমি যদি আমার পয়সায় খাই, কিন্তু হ্যাঁ, যখন এটা উৎপাতের কারণ হয়ে দাঁড়ায়, রাস্তায় বেরোনো যায় না, মায়ের মণ্ডপের সামনে যাওয়া যাচ্ছে না, তাকে বরণ করতে পাড়ার মহিলারা যেতে পারছে না, সেখানে এতগুলো জোরে বক্স সাউন্ড সিস্টেম বাজিয়ে এমনভাবে মাতাল নৃত্য চলছে, মানে অসুর বাবা কি জয় বলে, মানে বাবা অসুর তোমার বডিটা আমাকে দিয়ে বলে কেউ জড়িয়ে ধরছে, একদম নিজে চোখে প্রত্যক্ষ করা অভিজ্ঞতাগুলো বলছি, তখন অস্বস্তি হয়, বিরক্ত হয়, খারাপ লাগে। আমি জানি না এই Durga puja র মানে রীতি নীতি, ধর্মীয় অনুভূতি, এগুলোর সাথেই মদ সুরার কি সম্পর্ক? এইভাবে করে দিন দিন কি কলুষিত হচ্ছে না? বিসর্জনের যে পজিশনগুলো বেরোয় রাস্তা দিয়ে, জাস্ট তাকানো যায় না, দেখা যায় না, এমন একটা পরিস্থিতি। অর্থাৎ আমি আপনি বা আমাদের মতন যে বা যারা হয়তো নেশা করে না, হয়তো তারাই একমাত্র অপরাধী হয়ে হয়ে যায়। সংখ্যাটা যেন আমাদের দিকে কমে যাচ্ছে, উল্টো দিকে বাড়ছে। তখন এক একবার সংশয় হয়, আশঙ্কা হয়, আমি হয়তো ঠিক নেই, হতে পারে সে তাই, আমি হয়তো ঠিক নেই, উল্টো দিকেই ঠিক। কিন্তু আমি আবারও বলছি যে মদ যারা খায় নিজের পয়সায় খায়, সরকার যদি অনুমতি দেয় তারা খেতেই পারে, কিন্তু সেটা অন্যের বিরক্তির কারণ, সমস্যার কারণ। পাড়ার মণ্ডপে মণ্ডপে গণ্ডগোল, পাড়ায় পাড়ায় অশান্তি, এই ক্লাবের সাথে সেই ক্লাবের গণ্ডগোল, মারপিট হচ্ছে। তার দেখবেন প্রধান অন্যতম কারণের কারণ ভেতরে ঢুকে যাবেন, মূল কারণ ওই কারণ সুধা। বিপিনবাবুর কারণ সুধার যে কি কারণ, এ সমস্ত কারণকে অকারণ করে দিচ্ছে। গণ্ডগোল, অশান্তি থেকে শুরু করে বিশৃঙ্খলা, উশৃঙ্খলা সব কিছুর উৎস কিন্তু আজকাল এটা। এটাকে কিভাবে রোধ করা যাবে, নাকি এভাবে বাড়তেই থাকবে? ভাবুন তো, আজ থেকে কয়েক বছর আগে, দশ পনেরো বছর আগে যখন আমরা একটু অল্প বয়স্ক ছোটো ছিলাম, পাড়ার পুজো, বেপাড়ার পুজো গিয়েছি, দেখেছি, এই ধরনের জিনিসগুলো কিন্তু দেখিনি এতটা না। তখন মার্কা মারা ছিল পাড়ায়, অমুক দাদা, অমুক বাবু, অমুক, এই তিন চারজন একটু নেশা টেশা করে, তবে ডিস্টার্ব করে না তারা কাউকে। এখন মার্কা মারা আছে, এই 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 তিনটে চারটে লোক হয়তো মদ খায়নি, নেশা করেনি, বাকি সবাই মোটামুটি ঠিকঠাক আছে। এটা আমি আমার পাড়ার বলছি, আপনার পাড়ার অভিজ্ঞতাটা আপনি ভালো জানেন, সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে এভাবেই কি চলবে? এটাই কি ভবিতব্য? আমরা ছোট ছেলে মেয়েদের কি শেখাচ্ছি? শুধু পুরুষরা নয়, কিছু ক্ষেত্রে দুর্ভাগ্যজনক হলেও মহিলারা, আমার মানে দিদি বোনেদেরও অনেকেও কিন্তু আজকের দিনে তার মধ্যে ডুবে যাচ্ছে। হয়তো একটু আনন্দের ছলেই করছেন, কিন্তু সেই আনন্দটা অনেক ক্ষেত্রে নিরানন্দের কারণ হয়ে যাচ্ছে, অন্যের অস্বস্তির কারণ হচ্ছে। কারণ আমি যখন নেশা করছি, আমার পেটে যখন কারণ সুধা পড়ছে, আমি তো তখন নিশ্চয়ই হুঁশে থাকবার কথা নয়। তাদের দেখে যা বোঝা যায়, তারা কোথায় আছে, স্বর্গে আছে না নরকে, সে নিজেও জানে না। ফলে তার উৎপাতটা কোন পর্যায়ে পৌঁছাচ্ছে, কি হচ্ছে, সে নিজে হয়তো বুঝতে পারছে না। এইভাবে করে কি চলবে? ধর্মীয় অনুভূতি, গাম্ভীর্যতা, তার যে সূচিশীলতা, সেগুলো নষ্ট হচ্ছে না এতে করে? নাকি পুজোর মূল উদ্দেশ্যই ওই কারণ সুধাটা? এই দুটোকে কি আলাদা আমরা করতে পারি না? নাকি সম্পৃক্ত হয়ে যাবে, আমরা শুধু দেখব? জানি না এর সুরাহা কি আছে, সত্যি বিশ্বাস করুন আমার কাছে অন্তত নেই। প্রতিবাদ করতে গেলে হয়তো পিটিয়ে পিটুনি খেয়ে বাড়ি ফিরতে হবে, পাড়ায় থাকা যাবে কি না সেটাও একটা বড় প্রশ্নচিহ্ন হয়ে যায় যেতে পারে, কারণ সেদিকে ভিড়টা কিন্তু অনেক বেশি। এর কি সুরাহা হতে পারে, কিভাবে এখান থেকে বেরিয়ে আসা যেতে পারে, সমাজকে সুস্থ করার কোনো রাস্তা যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।